আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো এখানে আমাদের 1250 স্কোয়ার ফিটের একটি কনসাল ছাদের হিসাব আজকে আমি আপনাদের দেব। যেহেতু আমাদের এই ছাদটা এখন বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন ঢালাইয়ের পড়বে। তো আমরা কিন্তু এই ছাদে কত ব্যাগ সিমেন্ট লাগবে সেই হিসাবটা আমরা ওই ছাদ ঢালাইয়ের দিনের পরের দিন দেব। তো এখানে আমাদের এই 1250 স্কোয়ার ফিটের জন্য আমাদের রড লাগছে 1300 কেজি শুধু ছাদের রড। আর আপনার আমাদের কিন্তু মিডলে যে মাঝখানের যে দুইটা ভীম আছে সেই দুইটা ভীমের উপরে এবং ব্যালকনির উপরে কিন্তু আমাদের ডাবল টপ দেওয়া হয়েছে এক্সট্রা। এই জন্য আমাদের কিন্তু কিছু রড বেশি লাগছে। অনেক ভাই কিন্তু বলতে পারেন এখানে কিন্তু 1250 স্কোয়ার ফিটের ভিতরে আপনার 1150 কেজি রডও কিন্তু অনেক ভাইরা এখানে খাওয়াইতে পারে। আমরা এখানে আরও 150 কেজি রড বেশি দিয়েছি, কারণ হইল এখানে আপনার যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনিটা আপনার একটু ঝুলন্ত, এই কারণে আমাদের এক্সট্রা টপ ডাবল দেওয়া হয়েছে 10 মিলির। দ্বিতীয় কথা হলো এখানে কিন্তু অনেকে কিন্তু আপনার 400 রড দিয়ে কিন্তু ভীম তৈরি করে ফেলে, আমরা কিন্তু এখানে 16 মিলি রড দিয়ে ভীম তৈরি করেছি। তো যাই হোক, বিষয়টা এরকম না, যেমন অনেকে আছে এখানে কিন্তু দেয়, আমি কিন্তু অনেকে যে দেয় এটা ভুল সেটা না, সেটা হলো এখানে আপনি পিলারে আপনার 12 মিলি দেন সেটা বিষয় না, বিষয় আপনার যে কনসেলটা দেবেন সেই কনসেলে কিন্তু আপনার 16 মিলি ইউজ করতে হবে। দেখেন আমাদের এখানে আজকে ছাদের রড বাইন্ডিং একদম কমপ্লিট হয়ে গেছে এবং কিছু কিছু শুধু কাজ বাকি রয়ে গেছে, আর এখানে সিঁড়ির কাজটাই বাকি রয়ে গেছে। দর্শক, আপনারা যদি আজকের এই ভিডিওটা থেকে কোনো কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। আর তার আগে আপনাদের বলে রাখি, আপনারা যখন ছাদের রড বাইন্ডিং করাবেন তখন কিন্তু গ্রামে হোক এবং শহরে হোক একটি ভালো ইঞ্জিনিয়ার এনে কিন্তু আপনারা পরামর্শ দিয়ে যাবেন। আমাদের এই ছাদে কিন্তু একটি দক্ষ ইঞ্জিনিয়ার এসে কিন্তু আমাদের এই ছাদটি কিন্তু ভিজিট করে গিয়েছিল। তো যাই হোক, যতটা ভুল ধরেছিল আমরা কিন্তু ততটা ভুল সমাধান করে দিয়েছি। এমনটা না আমাদের এখানে ভুল হয়নি, আমাদের কিছু ভুল হয়েছিল, সেই ভুলগুলো কিন্তু সামান্য, যেমন আপনার দুইটা ভুল হয়েছিল, সেই দুইটা ভুল কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব সমাধান করে দিয়েছে। তো যাই হোক, সব সময় আপনারা চাবেন ইঞ্জিনিয়ার দিয়ে ছাদ বা যে কোনো বিষয়ে ঢালাইয়ের আগে চেক করে নেবেন। প্রিয় দর্শক, আজকে আমরা বেশি কথা বলবো না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।